খুশি আপা ওদের মনোভাব দেখে খুশি মনে বললেন, তোমরা তো আগেই অনুসন্ধানের বিষয়গুলো সম্পর্কে জেনেছ, এবার প্রত্যেকটি বিষয়ে কোন কোন প্রশ্নের উত্তর খুঁজবে তা ঠিক করে ফেলো। ওরা আলোচনা করে অনুসন্ধানের প্রশ্ন ঠিক করল। মুক্তিযুদ্ধের সময় বিপুল শরণার্থী কোথায় এবং কিভাবে আশ্রয় পেয়েছিল? অপারেশন সার্চলাইটের নৃশংস হত্যাকাণ্ডের খবর বিশ্বে কিভাবে ছড়িয়েছিল? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ রাষ্ট্রের প্রথম সরকার গঠন ও মুক্তিযুদ্ধ সংগঠনে কারা সাহায্য করেছিল? এভাবে আমরা আরও প্রশ্ন তৈরি করব। প্রত্যেক দল নিজ নিজ বিষয়ভিত্তিক সম্ভাব্য প্রশ্নের তালিকা, তথ্যপ্রাপ্তির উৎসের তালিকা এবং প্রাপ্ত তথ্য যাচাইয়ের পদ্ধতি লিখব। চলো এখন আমরা এর অ্যান্সারটা দেখে নিই। সম্ভাব্য প্রশ্নের তালিকা নিম্নরূপ। মুক্তিযুদ্ধের সময় বিপুল শরণার্থী কোথায় এবং কিভাবে আশ্রয় পেয়েছিল? মুক্তিযুদ্ধের সময় বিপুল শরণার্থী ভারতে এবং পাকিস্তানি সেনাবাহিনীর হাত থেকে বাঁচতে বিপুল সংখ্যক ভীত সশস্ত্র বাঙালি শরণার্থী ভারতের সীমান্তে এসে আশ্রয় নিয়েছিল। অপারেশন সার্চলাইটের নৃশংস হত্যাকাণ্ডের খবর বিশ্বে কিভাবে ছড়িয়েছিল? সাংবাদিক, মিডিয়া এবং দেশি ও বিদেশি বিভিন্ন বন্ধুর বিশিষ্ট ব্যক্তিবর্গের মাধ্যমে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ রাষ্ট্রের প্রথম সরকার গঠন ও মুক্তিযুদ্ধ সংগঠনে কারা সাহায্য করেছিল? মুক্তিযুদ্ধে নেতৃত্বদানকারী বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার 10 এপ্রিল 1971 সালে গঠন করা হয়। এরপর তৎকালীন ববেরপাড়ার বৈদ্যনাথতলার বর্তমান মুজিবনগরে আম্রকাননে 17 এপ্রিল 1971 সালে সরকার শপথ গ্রহণ করে। এই সরকারের রাষ্ট্রপতি ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং অস্থায়ী রাষ্ট্রপতি ছিলেন সৈয়দ নজরুল ইসলাম। মুক্তিযুদ্ধের সহযোগিতার জন্য ভারত মিত্রবাহিনী গঠন করে। অপারেশন জ্যাকপট নামক আক্রমণে মিত্রবাহিনী বাংলাদেশের পক্ষে যুদ্ধ করে। লেফটেন্যান্ট জেনারেল জগজিৎ সিং আরোরার নেতৃত্বে মিত্রবাহিনী 1971 সালের 21 নভেম্বর মুক্তিবাহিনীর সঙ্গে মিলে যৌথ বাহিনী গঠন করে। তাছাড়া বিভিন্ন দেশি ও বিদেশি বন্ধু মুক্তিযুদ্ধ সংগঠনে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে সাহায্য করেছিল। সাইমন ড্রিংকস এর পেশা কী ছিল? সাংবাদিকতা। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় কোন দেশ বিরোধিতা করেছিল? চীন ও মার্কিন যুক্তরাষ্ট্র। 6 দফা দাবি কে উপস্থাপন করেন এবং কত সালে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 1971 সালের 10 এপ্রিল। ন্যাম কি জন্য প্রতিষ্ঠিত হয়? স্বাধীন নিরপেক্ষ তৃতীয় পথ তৈরি। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে কত হাজার ভারতীয় সৈন্য শহীদ হয়েছিল? আনুষ্ঠানিক পরিসংখ্যান অনুযায়ী 1661 জন। জর্জ হ্যারিসন পেশায় কী ছিলেন? গায়ক। বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষে কনসার্ট ফর বাংলাদেশ আয়োজন করা হয় কোথায়? নিউ ইয়র্কে। মুক্তিযুদ্ধে বিদেশি গণমাধ্যম ও সাংবাদিকদের অবদান কেমন ছিল? জীবন বাজি রেখে অনেক বিদেশি সাংবাদিক মুক্তিযুদ্ধকালীন পরিস্থিতিতে সংবাদ সংগ্রহ করেছিলেন, সেগুলো প্রকাশ করেছিলেন বিভিন্ন গণমাধ্যমে। সেসব প্রতিবেদন, আলোকচিত্র ও ভিডিও ফুটেজ কেবল বাংলাদেশের বিজয়কে ত্বরান্বিতই করেনি, সময়ের পরিক্রমায় তা হয়ে উঠেছে মুক্তিযুদ্ধের প্রামাণ্য দলিল। বিশ্ব গণমাধ্যম ও সাংবাদিকদের সুবাদে পৃথিবীর মানুষ পাকিস্তানি সেনাবাহিনীর নিষ্ঠুরতা ও নৃশংসতার খবরের পাশাপাশি জানতে পেরেছিল মুক্তিযুদ্ধের গৌরবের সমাচার। মুক্তিযুদ্ধে শিল্প সাহিত্যিকদের অবদান কেমন ছিল? মুক্তিযুদ্ধে মানুষকে উদ্বুদ্ধ করার ক্ষেত্রে শিল্পী, সাহিত্যিক, শিক্ষক ও বুদ্ধিজীবীদের অবদান ছিল প্রশংসনীয়। শিল্পীগণ গণসঙ্গীত ও দেশাত্মবোধক সঙ্গীত পরিবেশন করে দেশের জনসাধারণকে মুক্তিযুদ্ধে উদ্বুদ্ধ করেছেন। তথ্যপ্রাপ্তির উৎসের তালিকা নিম্নরূপ: ইতিহাস ও সামাজিক বিজ্ঞান অনুশীলন বই, বিভিন্ন পত্রিকা, ইন্টারনেট, বিভিন্ন মুক্তিযুদ্ধ বিষয়ক বই। তথ্য যাচাইয়ের পদ্ধতি। তথ্য যাচাই করার জন্য প্রথমে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইটি ভালোভাবে পড়ব। পাশাপাশি বিভিন্ন পত্রিকা, ইন্টারনেট এবং বিভিন্ন মুক্তিযুদ্ধ বিষয়ক বইগুলোতে অনুসন্ধান করে তথ্যগুলো যাচাই করব। আজকের ক্লাসটি এই পর্যন্তই। পরবর্তী ক্লাসটা আমরা এই অভিজ্ঞতাটা নিয়ে আলোচনা করব।